গণপ্রতিনিধিত্ব আদেশে বিনা প্রতিদ্বন্দ্বিতা রোধে এবার একক প্রার্থীর ক্ষেত্রে না ভোটের বিধান ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। একই সঙ্গে জোটগতভাবে নির্বাচন করলেও প্রার্থীকে নিজ দলের প্রতীকে ভোট করতে হবে। সোমবার আরপিও নিয়ে সংস্কার প্রস্তাব চূড়ান্ত করার বৈঠকে এসব সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। এদিন সকালে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে নবম কমিশন সভার মুলতবি বৈঠক হয়। পরে সন্ধ্যায় ইসির সিদ্ধান্ত তুলে ধরতে সাংবাদিকদের সামনে আসেন কমিশনার আবুল ফজল। কমিশনার আবুল ফজল বলেন, এবার আরপিওতে না ভোটের বিধান যুক্ত করা হয়েছে। যদি কোথাও একজন প্রার্থী হয় সেক্ষেত্রে বিনা ভোটে নির্বাচিত হবে না। তবে সার্বিকভাবে না ভোট নয়, কোনো আসনে একজন প্রার্থী হলে তাকেও নির্বাচনে যেতে হবে, তাকে না ভোট প্রতিদ্বন্দ্বিতা করবে। সেখানে পুনরায় না ভোট বিজিত হলে তাহলে আর ভোট হবে না, তখন ব্যক্তি প্রার্থী নির্বাচিত হবে। ২০০৮ সালের নির্বাচনে না ভোটের বিধান ছিল সব আসনে, পরে নবম সংসদে তা বাদ দেয়া হয়। এবার না ভোটের বিধান চালুর প্রস্তাব ছিল সংস্কার কমিশনেরও। তবে ইসি সব আসনে না ভোটের বিধান চালু না করলেও বিনা প্রতিদ্বন্দ্বিতা রোধে শুধু একক প্রার্থী থাকলে তাকে না ভোটের সঙ্গে লড়তে হবে। বিনা প্রতিদ্বন্দ্বিতা রোধে এ ব্যবস্থা করেছে EC. Farid U Ahmed, IBTV USA.